সব রকম মিক্স মাছ এখানে বিক্রি করছে। এটা এবারে বোটটা ছেড়ে দিচ্ছে, দেখো এগুলো কি জানো তো, এগুলো হচ্ছে লাল কাঁকড়া।
তো গাইস এটা হচ্ছে উদয়পুর বিচ।
তো গাইস আমাদের অক্টোপাস এখানে রান্না মোটামুটি কমপ্লিট। এখন অক্টোপাস খাবে বলছে। এই একটা অক্টোপাসের দাম হচ্ছে 250 টাকা।
Hey guys, good morning, welcome back to my another blog. So guys, আমরা দুজনে সকালবেলা ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি। আমরা যাব মোহনাতে ঘুরতে, তবে একটু দেরি হয়ে গেছে, এখন সকাল 7টার মতন বাজে। মোহনাতে যাবার জন্য 5:30 6টা পারফেক্ট ছিল, বাট আমরা একটু ঘুম থেকে উঠতে দেরি করে ফেলেছি। যাই হোক, তবুও ট্রাই করব ওখানে লাল কাঁকড়ার বিচে যাওয়ার, আরো অনেক কিছু দেখানোর আছে, তোমাদেরকে সব কিছু দেখাবো, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। তো চলো যাওয়া যাক।
চলো।
সো গাইস আমরা বেরিয়ে পড়েছি। ঈশানি ভালো করে চাবিটা দাও, কিন্তু অনেক জিনিসপত্র আছে ভিতরে। নিচে থেকে বাইকটা নেব, নিয়ে সোজা বেরিয়ে যাব মোহনাতে। এই হচ্ছে আমাদের বাইক রাখা আছে। একটা সিস্টেম ভালো যে এর ভিতরে বাইকটা কালকে রাত্রেবেলা ওনারা নিজেরাই ভিতরে রেখে দিয়েছিল। তো চলো এখান থেকে বের করে নিয়ে আর মোহনার দিকে যাওয়া যাক।
তো গাইস এটা হচ্ছে উদয়পুর বিচ, তবে আমরা এখানে এখন দাঁড়াবো না, আমরা যাচ্ছি তালসারিতে। তবে তোমাদেরকে বলি, এখন সকাল 7:30টার মতন বাজে, স্নান করতে নেমেছে দেখো, আর হালকা হালকা ঠান্ডা, তার মাঝে এদেরকে ঠান্ডা লাগছে না বলো? এই দেখো, এইটা একটু বাচ্চারা সব স্নান করে আসছে, বাপরে। তবে খুব সুন্দর জায়গা কিন্তু স্নান করার জন্য, একদম পারফেক্ট।
তো গাইস দেখো রাস্তার মাঝখানে গাড়ি আমাকে দাঁড় করিয়ে দিয়ে বলে আমার পিকচার তুলে দাও। কিছু করার নেই, এখন আবদার তো রাখতেই হবে। তো চলো এখানে আমি কিছু পিকচার তুলে দিই ম্যাডামজির। তোমাদেরকে একটা খুব সুন্দর জিনিস দেখাবো যেটা আমি দেখতে পাইনি, ঈশানি শামুক গুঁড়োতে গুঁড়োতে দেখতে পেয়েছে। আচ্ছা আমরা গেলেই কিন্তু ওরা চলে যাবে, তোমাদেরকে আগে জুম করে দেখাই। তোমরা কি দেখতে পাচ্ছ?
পুরো লাল হয়ে আছে,
লাল হয়ে আছে দেখো। এগুলো কি জানো তো, এগুলো হচ্ছে লাল কাঁকড়া, যেটাকে আমরা লাল কাঁকড়ার বিচ বলি। দেখো সেই দূর থেকে দূর পর্যন্ত শুধু লালই লাল হয়ে আছে, তোমরা লক্ষ্য করলেই বুঝতে পারবে। তবে এখানে একটু নোংরা প্রচুর, তো সেই কারণে অতটা বোঝা যাচ্ছে না। এই দেখো যাতায়াত করছে কাঁকড়াগুলো।
ওই দেখো আরেকটা শঙ্খ দেখেছো কি তুমি?
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো দাঁড়াও ওখানে যাব, তার আগে এই লাল কাঁকড়াগুলোকে একটু ভালো করে দেখে নিই।
ওখানে ভর্তি।
এই দেখো মাটি খুঁড়ছে কাঁকড়াগুলো। এই দেখো একটা লাল কাঁকড়া এ ধরবে বলে ঠিক করেছে, বাট এই দাঁড়াও কামড়ে নেয়নি জানো। কাঁকড়াটা দেখো এতটাই বড় তো ও কিন্তু ঢুকতে পারেনি। ওকে তোলো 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 তোলো, আরে কিছু করবে না।
না তুমি তোলো না, আমার ভয় পাই এইসব।
তো ঈশানি এখন ট্রাই করছে কাঁকড়াটাকে গর্ত থেকে বার করার জন্য।
আমি এসব খুব ভয় পাই।
ভয় পাও? ভয় পেলে হবে, মেয়ে মানুষ হয়েছ।
তো লজ্জা করে না?
কাঁকড়াটার সাইজটা কিন্তু অনেকটাই বড়।
কি বড়,
আর একটা দাঁড়া আছে দেখে কিন্তু ফট করে বের করে কামড়ে নিলে, আমি জানি তুমি ট্রাই করছো মানে তুমি ধরেই ছাড়বে। সো গাইস ফাইনালি ঈশানি একটা লাল কাঁকড়া কিন্তু ধরেই ছাড়লো। ও অনেকক্ষণ থেকে ট্রাই করে করে এই কাঁকড়াটাকে ধরলো। এটা কিন্তু একদম লাল ঢকঢকে, এটা একটুখানি ধুলে তবে বোঝা যাবে। দেখো আর আচ্ছা এর মুখে এটা কি দুটো সাদা সাদা, অত বড় বড়?
ওটা চোখ। হ্যাঁ
আমরা তালসারিতে চলে এসেছি। এখানে একটা মাছের বিশাল বড় মার্কেট আছে।
মাছে।
হ্যাঁ ওই তো দেখো না পিছনেই আছে। তো এখানে আমরা একটু হালকা করে টিফিন করব, দেখবে ওখানে। চলো তোমাদেরকে একটু মাছের মার্কেটটা দেখাই। এই দেখো, এটা তো শুধু আমুদি মাছ মনে হচ্ছে। এই দেখো, এইটা হচ্ছে তালসারির আমুদি মাছের মার্কেট। এইমাত্র সমুদ্র থেকে ধরে আনলো। দেখো সব রকম মিক্স মাছ এখানে বিক্রি করছে। এটা হচ্ছে তালসারি। তো সকাল থেকে এখনো টিফিন করা হয়নি, এই দোকান থেকে অল্প করে কিছু টিফিন করে নিয়ে তারপরে ওই দিকে যাব। ওই দেখো, ইয়ে বলে একটা ক্যারি ব্যাগ দাও, ক্যারি ব্যাগে করে শঙ্খগুলো নিয়ে নিচ্ছে।
এটা আমি ভরে দিই, এটা নাও না একটু।
তো চলো এখান থেকে আমরা টিফিনটা করে নিই। ঈশানি খাচ্ছে ডিম টোস্ট আর আমি খাবো কেক, কারণ সকালবেলা আজকে আমি তেলের কোনো জিনিস খাবো না।
উপোস উপোস, এই যে খাবে না বলে খাচ্ছে, দেখো গাইস, দেখো দেখো, খাবে না বলে খাচ্ছে।
জোর করে খাওয়াচ্ছে, আমি খেতে চাইছি না। রিয়েলি বলছি, সকালবেলা তো আমার তেলের জিনিস খেতে ইচ্ছা করছে না, কারণ মাছ ফাছ অনেক কিছু খাচ্ছি তো তেলের, তো সেই কারণে আমি কেক নিয়ে আসলাম, বলি একটা কেক খাবো, জোর করে খাইয়ে দিল। সো গাইস আমরা তালসারি থেকে ঘুরে ফাইনালি এসছি উদয়পুর বিচে। তো এখানে আমরা স্নান করব এখন না, রুম থেকে আসবো ড্রেস চেঞ্জ করে তারপরে এসে স্নান করব। দেখো তবে এখন কিন্তু ঢেউয়ের বেগটা অতটা নেই। এক একবার যখন ঢেউ আসে তো এই যেখানে দাঁড়িয়ে আছে আমাদেরকে পুরো ভিজিয়ে দেওয়ার কথা, কিন্তু এখন সেই ঢেউটা আসছে না। সো গাইস এ এখন স্পিড বোট চড়েই তবে যাবে, বলছে এখনই চড়বো। তো চলো ওই কাউন্টারে যাই, কাউন্টার থেকে টাকা পেমেন্ট করে আর লাইফ জ্যাকেট পরে যাবো স্পিড বোটে। ঈশানি আগে লাইফ জ্যাকেটটা পরছে, কাউন্টারে ওইটা রেখে দাও।
এটা আমি রাখবো কোথায়? রাখা যাবে?
আচ্ছা তুমি জ্যাকেটটা পরে নাও, তারপরে আমি পরবো। একদম এবারে আমি লাইফ জ্যাকেট পরে নিলাম। এক ব্যাস ফাইনালি আমাদের লাইফ জ্যাকেট কমপ্লিট। চলো সমুদ্রের মাঝখান থেকে ঘুরে আসি। ইয়ে স্পিড বোট চড়ার জন্য কি মানে তাড়াহুড়ো করছে, আমাকে পিছনে ফেলে দিচ্ছে। তো চলো যাই, একটু ভিজে ভিজে স্পিড বোট চড়ে আসি। এই যাবে কি করে তুমি? চলো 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 চলো, আমারটাও নাও নাও চলো। হ্যাঁ এই সময় জোয়ার আসছে না, এই সময় উঠে পড়ি চলো। এই সাইডে মুখ করবে, হ্যাঁ এই সাইডে, কারণ এই সাইডে হচ্ছে ফ্রেশ আসবে। সো গাইস বোট পুরো ফুল হয়ে গেছে, এবারে বোটটা ছেড়ে দিচ্ছে। দেখো
ছি, প্যান্ট ভিজে গেল আমার।
প্যান্ট তো ভিজবে।
তা আমি তো এখন তো স্নান করতে আসিনি।
তো এবারে মেশিনটা চালালে হয়তো সাউন্ড বেশি জোরে হবে। তো চলো একদম সেই মাঝখানে নিয়ে যাবে। এখন যাওয়া যাবে। এই দেখো ছেড়ে দিয়েছে, ওই সাইডের বোটটাও ছেড়ে দিয়েছে আর আমাদের বোটটাও ছেড়ে দিয়েছে। সো গাইস সমুদ্রের মাঝখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিল, আমরা সবাই সেলফি আরে তুলে নিয়েছি, আবার ছেড়ে দিয়েছে বোট। তো এখন যাব সেই যে সামনে, ওইখান থেকে আমরা বোটে উঠেছিলাম, তো ঘাটের সামনে আমরা চলে যাচ্ছি। ও এই দিকে হাওয়াটা বেশি লাগছে, হ্যাঁ মানে সেই লেভেলের হাওয়া। আমাদের বোট এখানে দাঁড়িয়ে পড়লো, আমাদের রাইড হয়ে গেছে। এবারে রুমে যাবে তো নাকি আবার আর কিছু করবে এখানে?
না এখন না, স্নান করে
বাবা আবার জল উঠছে। সো গাইস ফাইনালি আমাদের বোট ছাড়া হয়ে গেছে। আর এই দেখো জিন্স প্যান্টের অবস্থা দেখো, পুরো 12টা বেজে গেছে। ভাবছি এই পরেই স্নানটা করে নিলে তো হয় নাকি? হ্যাঁ তো চলো লাইফ জ্যাকেটটা খুলে দিয়ে দিই দাদাদেরকে। গাইস এইটা হচ্ছে উদয়পুর বিচ। এই দেখো এখানে হচ্ছে মাছ, চিংড়ি মাছ। তবে এই চিংড়ি মাছটা কিন্তু এখনো জ্যান্ত আছে, তাই তো নড়ছে।
সিরিয়াসলি নড়ছে তো।
হ্যাঁ তো এইখান থেকে আমরা কাঁকড়া নেব, কাঁকড়া নিয়ে এটা ফ্রাই করব। হ্যাঁ নড়ছে, চিংড়ি মাছ একদম জ্যান্ত আছে। তো গাইস এই এখন অক্টোপাস খাবে বলছে। এই একটা অক্টোপাসের দাম হচ্ছে 250 টাকা। এবার তুমি দেখো কোনটা নেবে। দেখো অক্টোপাস কিরম ভাবে ছাড়াচ্ছে, দেখো উপরের ছালগুলোকে কি সুন্দরভাবে তুলে দিল। কালো কালো ছাল তুলে দিতেই দেখো অক্টোপাসটা পুরো সাদা হয়ে গেছে। তো এইটা এবারে সুন্দর করে কষা কষা হবে। তো গাইস আমাদের অক্টোপাস এখানে রান্না মোটামুটি কমপ্লিট। তো গাইস ফাইনালি আমাদের অক্টোপাস রেডি। এবার টেস্ট করে দেখতে হবে রুমে গিয়ে। সো গাইস এই হচ্ছে আমাদের অক্টোপাস, মশলা দিয়ে একদম কষা কষা রেডি হয়ে রুমে নিয়ে হাফ খেয়েও নিয়েছি। খুবই সুন্দর বানিয়েছে, ঝাল ঝাল মতন, তো খেতেও খুব সুন্দর লাগছে। এটা আমার প্রথম খাওয়া, কারণ এর আগে আমি কোনোদিন অক্টোপাস খাইনি। ভালো লাগলো। যাই হোক, এবার এইটা খাওয়ার পরে আমরা যাব সমুদ্রে স্নান করতে। ফোন নিয়ে যাব না, কারণ ওই স্নান করব 2 ঘন্টা 3 ঘন্টা ধরে, ফোনটা এখন কোথায় রাখবো? আর এই ফোন নিয়েও যাওয়া যাবে না। আমরা তো শুধু হাফ প্যান্ট পরে আর গেঞ্জি পরে যাবো, কারণ জুতো ফুতো সব রুমে রেখে দিয়ে যাবো। যাই হোক, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে সুন্দর কোনো একটা ব্লগে। প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিয়ে, সাবস্ক্রাইব করে পাশে থেকো। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। টাটা।